Dear learners, Assalamu alaikum. Daily English speaking practice সেশনে সবাইকে সাদর আমন্ত্রণ। If you want to learn spoken English very fluently, this video is perfect for you. So get it started. ইংরেজিতে অনর্গল কথা বলতে গেলে এই ধরনের ভিডিওগুলো আপনাকে প্র্যাকটিস করা ছাড়া কোনো উপায় নেই। সো এমন কিছু বাক্য আমি এখানে সাজিয়েছি, পুরো ভিডিও জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে প্র্যাকটিস করতে থাকুন। আশা করি আপনাদের স্পোকেন ইংলিশটা অনেকটাই ইমপ্রুভ হবে। চলুন শুরু করা যাক। Dear learners, Assalamu alaikum. Daily English speaking practice session number 106. If you want to learn spoken English very fluently, this video is just for you. So get it started right now. I am lucky. আমি ভাগ্যবান। I am proud. আমি গর্বিত। I am fit. আমি উপযুক্ত। I am thirsty. আমি তৃষ্ণার্ত। I am optimistic. আমি আশাবাদী। I am excited. আমি উত্তেজিত। I am so so. আমিও মোটামুটি। I am shy. আমি লজ্জিত। I am sorry. আমি দুঃখিত। I am happy. আমি সুখী। I am okay. আমি ঠিক আছি। I am busy. আমি ব্যস্ত। এইভাবে আপনি প্রতিদিন প্রতিটা বাক্য, এক একটি শব্দ সংযুক্ত করে নতুন নতুন থট, নতুন নতুন আইডিয়া শেয়ার করতে থাকুন। Daily English speaking practice session number 107. Good morning, শুভ সকাল। গুড আফটারনুন, শুভ বিকাল। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। গুড নাইট, শুভরাত্রি। গুড বাই, শুভ বিদায়। প্লিজ, দয়া করে। মার্ভেলাস, বাহ বেশ। ওয়েল ডান, ভালো করছো। অ্যালাউ মি, আমাকে অনুমতি দিন। আফটার মি, পরে তুমি। সরি, দুঃখিত। পার্ডন মি, ক্ষমা করুন। এক্সকিউজ মি, মাফ করবেন। It's my pleasure, এটা আমার আনন্দ। নো মেনশন, কোনো ব্যাপার নয়। উইথ এ গ্রেট প্লেজার, অত্যন্ত আনন্দের। মিস্টেক, ভুল। অ্যাপোলজি, ভুল স্বীকার করা। Daily English speaking practice session number 108. If you want to learn spoken English very fluently, this video can help you to ask questions with why. So get it started right now. Why to read, কেন পড়তে হবে? Why to write, কেন লিখতে হবে? Why to learn, কেন শিখতে হবে? Why to teach, কেন শেখাতে হবে? Why to go, কেন যেতে হবে? Why to come, কেন আসতে হবে? Why to talk, কেন বলতে হবে? Why to walk, কেন হাঁটতে হবে? Why to stop, কেন থামতে হবে? Why to see, কেন দেখতে হবে? Why to hear, কেন শুনতে হবে? Why to sit down, কেন বসতে হবে? Why to stand up, কেন দাঁড়াতে হবে? In this way you can learn and practice every day with every situations. ভিডিওটি রিপিট করে বারবার প্র্যাকটিস করতে থাকুন। লেসনটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, আর এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
Dear learners, Assalamu alaikum. Daily English Speaking Practice session number 109. If you want to learn spoken English very fluently, this video can help you to improve your spoken English. So get it started right now. তোমার পুরো নাম কি? What's your full name? তোমার ডাক নাম কি? What's your nickname? তুমি কি করো? What do you do? তুমি কোথায় থাকো? Where do you live? তোমার পেশা কি? What's your profession? তোমার গ্রামের বাড়ি কোথায়? Where is your village home? তোমার বয়স কত? How old are you? তোমার জন্ম কত সালে? In what year were you born? প্রিয় শিক্ষার্থী, এইভাবে নিত্য নতুন বাক্য দিয়ে আপনি আপনার স্পোকেনটাকে নিয়মিত প্র্যাকটিস করতে থাকুন। লেসনটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, আর এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Dear learners, Assalamu alaikum. Daily English Speaking Practice session number 110. If you want to learn spoken English very fluently, this video can help you to improve your spoken skills. So get it started right now. তুমি কোথায় এবং কখন জন্মগ্রহণ করেছিলে? Where and when did you born? তুমি কি বিবাহিত? Are you married? তোমার কয় ভাই বোন? How many siblings do you have? তোমার মা বাবা কি করে? What do your parents do? তোমার শখ কি? What's your hobby? তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What's your future plan? তুমি ভবিষ্যতে কি হতে চাও? What do you want to be in future? তোমার স্বপ্ন কি? What's your dream? ভিডিওটি রিপিট করে বারবার প্র্যাকটিস করতে থাকুন। লেসনটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, আর এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Dear learners, Assalamu alaikum. Daily English Speaking Practice session number 111. If you want to learn spoken English very fluently, these videos can help you to improve your speaking skills. So get it started right now. আমি বাড়িতে আছি। I am at home. আমি বিশ্ববিদ্যালয়ে আছি। I am at the university. আমি বিমানবন্দরে আছি। I am at the airport. আমি বাসে আছি। I am on the bus. আমি অফিসে আছি। I am at office. আমি বাংলাদেশে আছি। I am in Bangladesh. আমি আমার বন্ধুর সাথে আছি। I am with my friend. আমি কানাডা থেকে এসেছি। I am from Canada. Dear learners, এইভাবে আপনি আপনার দৈনন্দিন দিনের বিভিন্ন কথোপকথন ইংলিশে বলার চেষ্টা করুন। আশা করি আপনার ইংলিশ ইমপ্রুভমেন্ট হবে। ভিডিওটি রিপিট করে বারবার প্র্যাকটিস করতে থাকুন। লেসনটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, আর এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।
Dear learners, Assalamu alaikum. Daily English speaking practice session number 112. If you want to learn spoken English very fluently, this video is just for you. So get it started right now. কি চমৎকার ধারণা! What a great idea. কি বিপজ্জনক! How dangerous. কি দারুণ আশ্চর্য! What a pleasant surprise. কি লজ্জা! What a shame. কি দারুণ সংবাদ! What a fantastic news. কি পরিতাপের কথা! What a pity. How sad. কি সুন্দর! How nice. কি বিরক্তিকর! How annoying. কি হতাশাজনক! How upsetting. কি বাজে বকছ! How absurd. ভিডিওটি রিপিট করে বারবার প্র্যাকটিস করতে থাকুন। লেসনটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, আর এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Dear learners, Assalamu alaikum. Daily English Speaking Practice session number 113. If you want to learn spoken English very fluently, this video is just for you. In this video, I shared random sentence for practice your spoken English. So get started right now. তিনি রাজশাহী থেকে এসেছেন। She is from Rajshahi. তারা খুলনা থেকে এসেছেন। They are from Khulna. বাতিটি টেবিলে আছে। The lamp is on the table. বইটি শেলফে আছে। The book is on the shelf. আমি লাইব্রেরির কাছে আছি। I am near the library. তিনি হাসপাতালের কাছে আছেন। He is near the hospital. আমি বাজারের সামনে আছি। I am in front of the market. তারা গাছের পেছনে আছে। They are behind the tree. ফ্যানটি আমার মাথার উপরে। The fan is above my head. Dear learners, now your turn to practice right now. So practice more again and again. ভিডিওটি রিপিট করে বারবার প্র্যাকটিস করতে থাকুন। লেসনটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, আর এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Dear learners, Assalamu alaikum. Daily English Speaking Practice session number 114. If you want to learn spoken English very fluently, this video is just for you. In this video, I shared some useful words that can help you speak fluently. So get it started right now. পালা করে, by turn, কালক্রমে, in course of time, এখানে সেখানে, here and there, কম বেশি, more or less, শপথ করে, on oath, সারা বছর ধরে, all the year round, কিছুতেই না, by no means, যুগে যুগে, from age to age, আপাদমস্তক, from head to feet, সব ক্ষেত্রে, in all respect, মনোযোগ দিয়ে, with attention, সবগুলি, in all, সব উপায়ে, by all means, জোর করে, by force.
ভিডিওটি রিপিট করে বারবার প্র্যাকটিস করতে থাকুন। লেসনটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, আর এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Dear learners, Assalamu alaikum. Daily English Speaking Practice session number 115. If you want to learn spoken English very fluently, these words can help you to improve your spoken skills. So get it started right now. In this video, I shared some job titles in English from Bangla. So start right now. Lawyer, আইনজীবী, জার্নালিস্ট, সাংবাদিক, ব্ল্যাকস্মিথ, কামার, সায়েন্টিস্ট, বিজ্ঞানী, কোবলার, মুচি, বারবার, নাপিত, পাইলট, বিমান চালক, শপকিপার, দোকানদার, হকার, ফেরিওয়ালা, জুয়েলার, জুহুরি, পলিটিশিয়ান, রাজনীতিবিদ, ফিশারম্যান, জেলে, এডিটর, সম্পাদক, টেইলর, দর্জি, বোটম্যান, মাঝি, এক্সামিনার, পরীক্ষক এবং বুচার, কসাই। ডিয়ার লার্নার্স, প্রতিদিন এইভাবে নতুন নতুন শব্দ শেখার চেষ্টা করুন। সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।